নীল জলরাশির বুকে ছড়িয়ে থাকা এক অপূর্ব স্বর্গ লাক্ষাদ্বীপ। ভারতের ছোট অথচ অপরূপ সৌন্দর্যে ভরপুর এই দ্বীপপুঞ্জটি যেন প্রকৃতির হাতে আঁকা এক নিখুঁত ছবি। আজকের ভিডিওতে আমরা জানব লাক্ষাদ্বীপের গোপন সৌন্দর্য, তার ইতিহাস, সংস্কৃতি। চলুন ঘুরে আসি ভারতের এই স্বপ্নময় দ্বীপজগৎ থেকে। 2023 সালের সেপ্টেম্বর মাসে পরিবারের সঙ্গে লাক্ষাদ্বীপে বেড়াতে আসেন সালিনা সেভি। তিনি বলেন, আমি আমার জীবনে এত তারা, নক্ষত্রমণ্ডল ও ছুটন্ত তারাকে কখনো দেখিনি যতটা আমি এই দ্বীপে 3 দিনের ভ্রমণে দেখেছি। লাক্ষাদ্বীপ হলো একটি সুন্দর নির্মল দ্বীপ, যেখানে জীবন শ্লথ বলে মনে হয়, কিন্তু এখানে একটি পরাবাস্তব প্রশান্তি আপনি অনুভব করবেন। এই দ্বীপে আর একটি মিস না করা অ্যাডভেঞ্চার হলো রাতে মাছ ধরা। এই দ্বীপের পর্যটকরা জেলেদের সঙ্গে মাছ ধরার অভিযানে যোগ দিতে পারেন, চাই স্কিপজ্যাক ও ইয়েলোফিন টুনা মাছ ধরার চেষ্টা করতে পারেন। একই সঙ্গে রয়েছে কয়েকটি সরকার পরিচালিত dive centre, kayaking, windsurfing, parasailing ও অন্যান্য জলক্রীড়া কার্যক্রম। তবে শান্ত স্নিগ্ধ নীল জলরাশি পরিবেষ্টিত দ্বীপটি খুব বেশি মানুষের কাছে জনপ্রিয় ছিল না। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী লাক্ষাদ্বীপের প্রবালদ্বীপ ভ্রমণের পর পর্যটকদের আগ্রহ বেড়েছে বহুগুণ। নরেন্দ্র মোদী সৈকতে হাঁটার ও স্ফটিক স্বচ্ছ জলে সাঁতারের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে প্রকাশ করে জনসাধারণের উদ্দেশ্যে বলেন, লাক্ষাদ্বীপের সৌন্দর্য কথায় বর্ণনা করা যাবে না। যারা সারা বিশ্বের সমুদ্র সৈকত ও দ্বীপ দেখতে পছন্দ করেন, আমি তাদের লাক্ষাদ্বীপে আসার জন্য আহ্বান জানাই। আপনি যখন ভারতের কেরালা রাজ্যের কোচি থেকে 490 কিলোমিটার পশ্চিমে আরব সাগরের মাঝে লাক্ষাদ্বীপপুঞ্জে অবতরণ করবেন, ঠিক তখন চারপাশে নীল জলরাশি দেখতে পাবেন। সৈকতে শত শত নারকেল গাছের সারি, সমুদ্রের দিকে একটু এগোলে জলের রং পান্না নীল। সংস্কৃত ভাষায় লাক্ষাদ্বীপের অর্থ হল 1 লাখ দ্বীপ। এটি ভারতের একমাত্র প্রবাল প্রাচীর যা সমুদ্রপৃষ্ঠের ঠিক উপরে অবস্থিত। প্রবাল প্রাচীরের অগভীর জল, সামুদ্রিক জীবন ও প্রবাল প্রাচুর্যের কারণে লাক্ষাদ্বীপ ভারতের সাঁতার ও স্কুবা ডাইভের সেরা জায়গাগুলোর মধ্যে অন্যতম। এছাড়াও দ্বীপের রাতের আকাশ আর একটি দর্শনীয় বিষয়। ভারতের ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল লাক্ষাদ্বীপ, যার আয়তন 32 বর্গ কিলোমিটার। 12টি প্রবাল প্রাচীর, 3টি প্রাচীর, 5টি নিমজ্জিত তীর এবং 10টি জনবসতিপূর্ণ দ্বীপ নিয়ে গঠিত এই লাক্ষাদ্বীপ। লাক্ষাদ্বীপের মোট জেলার সংখ্যা 1টি, যার মধ্যে 10টি গ্রাম পঞ্চায়েত ও 9টি সাবডিভিশন রয়েছে।
লাক্ষাদ্বীপে মোট 36টি দ্বীপ রয়েছে, যার মধ্যে 10টি দ্বীপে মানুষ বসবাস করে। এখানকার মোট জনসংখ্যা 64,473 জন। লাক্ষাদ্বীপের মানুষের সাক্ষরতার হার অনেকটাই বেশি, 91.85%। লাক্ষাদ্বীপ তার অসাধারণ এবং রোদচুম্বিত সৈকত এবং সবুজ প্রাকৃতিক দৃশ্যের জন্য পরিচিত। লাক্ষাদ্বীপ প্রবাল প্রলেপ দ্বারা গঠিত। প্রবাল হল এক প্রকার সামুদ্রিক প্রাণী। যখন তারা মারা যায় তখন তাদের কঙ্কালের অবশিষ্টাংশ সমুদ্রের তলদেশে জমা হয়, যা ক্রমশ উঁচুতে বৃদ্ধি পেয়ে প্রবাল দ্বীপ তৈরি করে। তাই লাক্ষাদ্বীপকে প্রবাল দ্বীপ বলা হয়। লাক্ষাদ্বীপকে তৃতীয় শ্রেণীর দ্বীপ বলা হয় কারণ লাক্ষাদ্বীপ এই প্রলেপগুলির কঙ্কাল থেকে তৈরি, যাকে প্রবাল বলা হয়। এই প্রবাল দ্বীপগুলি ভারত মহাসাগরের শৈলশিরার আগ্নেয়গিরির চূড়ায় প্রবাল জমা হওয়ার কারণে তৈরি হয়েছিল, যা লক্ষ লক্ষ বছর আগে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির কারণে ভূপৃষ্ঠের নিচে ডুবে গিয়েছিল বলে ধারণা করা হয়। লাক্ষাদ্বীপের কৃষিক্ষেত্রের প্রধান ভিত্তি হল নারকেল ও পাম গাছ। কোপরা উৎপাদিত হয় এবং মূল ভূখণ্ডে রপ্তানি করা হয়। কিছু জায়গায় প্রবাল কেটে জৈব পদার্থ দিয়ে জমিতে সার প্রয়োগ করা হয়েছে, যার ফলে কলা, শাকসবজি, ভোজ্যমূল, শস্য এবং বাজরা চাষ করা সম্ভব হয়েছে। লাক্ষাদ্বীপের বর্তমান প্রশাসনিক রাজধানী হল কাভারতি। এখানকার 96%-রও বেশি জনসংখ্যা মুসলিম। তবে লাক্ষাদ্বীপ আগে মুসলিম অধ্যুষিত ছিল না। এখানে হিন্দু ও বৌদ্ধ ধর্মের মানুষরাও বসবাস করে। পূর্বে লাক্ষাদ্বীপ কেন্দ্রশাসিত অঞ্চলটি মিনিকয় এবং আমিনদিভি দ্বীপপুঞ্জ নামে পরিচিত ছিল, যা 1973 সালে সংসদের একটি আইনের মাধ্যমে লাক্ষাদ্বীপে পরিবর্তিত হয়। এই কেন্দ্রশাসিত অঞ্চলে কোনো তপশিলি জাতি নেই। এখানকার মানুষের প্রধান পেশা হল মাছ ধরা, নারকেল চাষ এবং নারকেলের মোড়ক তৈরি করা। এখানকার উদীয়মান শিল্প হল পর্যটন শিল্প। লাক্ষাদ্বীপের মানুষরা মালায়ালাম ভাষায় কথা বলে থাকে। মৎস্য চাষ এবং নারকেল চাষ এই দ্বীপপুঞ্জের প্রধান অর্থনৈতিক কার্যকলাপ। সমস্ত দ্বীপপুঞ্জে প্রায় 6,60,150টি নারকেল গাছ রয়েছে, যা প্রতি বছর প্রায় 28 মিলিয়ন নারকেল ফলন করে। প্রায় 6,200 জেলে 900টি নৌকা ব্যবহার করে মাছ ধরার কাজে নিয়োজিত। এই দ্বীপপুঞ্জগুলিতে প্রতি বছর মোট মাছ ধরার পরিমাণ প্রায় 15,000 টন।
লাক্ষাদ্বীপ সংস্কৃতি বুননের সাথে গভীরভাবে জড়িত। এখানকার মানুষরা অত্যন্ত দক্ষতার সাথে নারকেল এবং পাইন পাতার খোসা থেকে আহরণ করা নারকেলের আঁশ থেকে মাদুর এবং ঝুড়ি তৈরি করেন। এই মাদুরগুলি দক্ষ কৌশলের মাধ্যমে তৈরি করা হয়, যা দৈনন্দিন জিনিসপত্রকে কার্যকরী এবং সুন্দর পণ্যে রূপান্তরিত করে। লাক্ষাদ্বীপে মহিলারা ঐতিহ্যবাহী পোশাক কাঁচি বা চাট্টা নামে পরিচিত, যার মধ্যে রয়েছে মুন্ডু নামক একটি লম্বা স্কার্ট এবং চোলি নামক একটি ব্লাউজ। মুন্ডু সাধারণত সুতি বা সিল্ক দিয়ে বোনা হয় এবং এতে প্রাণবন্ত রং এবং জটিল নকশা থাকে। বিভিন্ন পর্যটন প্যাকেজের অন্তর্ভুক্ত সমস্ত দ্বীপপুঞ্জে কায়াক, ক্যানো, প্যাডেল বোট, পালতোলা নৌকা, উইন্ডসার্ফার, স্নোরকেল সেট, কাচের তলা বিশিষ্ট নৌকা এবং অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে, যা পর্যটকদের দূষণমুক্ত উপহ্রদে জলক্রীড়া উপভোগ করতে আগ্রহী করে তোলে। মুসকাবাব লাক্ষাদ্বীপের বিখ্যাত খাবারগুলির মধ্যে একটি, যা স্থানীয় এবং পর্যটক উভয়ই পছন্দ করে। এটি একটি জনপ্রিয় সুস্বাদু খাবার যা মুস নামক হাড়বিহীন মাছ দিয়ে তৈরি। এটি নারকেল, হলুদ, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো এবং এলাচ দিয়ে তৈরি পেস্টে ম্যারিনেট করা হয়। বাঙ্গারাম অ্যাটল, বাঙ্গারাম দ্বীপ তার মনোমুগ্ধকর সূর্যোদয় এবং সূর্যাস্তের জন্য বিখ্যাত। আদিম বালির সৈকত, শান্ত উপহ্রদ এবং প্রবাল প্রাচীর এখানকার প্রধান আকর্ষণ। রাতের বেলায় আলো নির্গত করে এমন শৈবালের উপস্থিতির কারণে এই লাক্ষাদ্বীপের সৈকত রাতে জ্বলজ্বল করে। এই ঘটনাটিকে বায়োলুমিনেসেন্স বলা হয়। লাক্ষাদ্বীপের বিখ্যাত একটি খাবার হলো অক্টোপাস ফ্রাই। এই খাবারটি লাক্ষাদ্বীপের রন্ধন প্রণালীর একটি বিশেষত্ব, কারণ ভারতের বাকি অংশে অক্টোপাস খুব একটা খাওয়া হয় না। লাক্ষাদ্বীপ এমন কয়েকটি জায়গার মধ্যে একটি যেখানে অক্টোপাস খাবারের একটি পরিচিত অংশ। মুচমুচে ভাজা অক্টোপাস এই দ্বীপপুঞ্জের একটি জনপ্রিয় সুস্বাদু খাবার। লাক্ষাদ্বীপেরও নিজস্ব বিরিয়ানি রয়েছে, যা কাভার্তি বিরিয়ানি নামে পরিচিত। স্থানীয় বিশেষ খাবার হিসাবে এই রন্ধন সম্পর্কীয় উৎকৃষ্ট খাবারটি মাছের নরম মাংস, বাসমতি চাল, নারকেল, জাফরান এবং অন্যান্য বিভিন্ন মশলা এবং স্থানীয়ভাবে পাওয়া উপাদান দিয়ে তৈরি করা হয়। লাক্ষাদ্বীপের দর্শনীয় স্থানগুলির মধ্যে রয়েছে আগাত্তি দ্বীপ, মিনিকয় দ্বীপ, কাভার্তি দ্বীপ, বাঙ্গারাম দ্বীপ, কতমত দ্বীপ এবং থিন্নাকারা দ্বীপ। এই দ্বীপগুলো তাদের সৌন্দর্য, সমুদ্র সৈকত, স্বচ্ছ জল এবং প্রবাল প্রাচীরের জন্য বিখ্যাত।
এখানে আপনি স্নোরকেলিং, স্কুবা ডাইভিং, কায়াকিং এবং জলক্রীড়ার সুযোগ পাবেন। আগাত্তি দ্বীপ লাক্ষাদ্বীপে অবস্থিত একটি প্রধান দ্বীপ। এটি পর্যটকদের জন্য জনপ্রিয় গন্তব্য, যেখানে বিভিন্ন ধরনের জলক্রীড়ার সুযোগ রয়েছে। মিনিকয় দ্বীপ, স্থানীয় ভাষায় মালিকু নামে পরিচিত এই দ্বীপটি তার গ্রামীণ সংস্কৃতি এবং ঐতিহাসিক বাতিঘরের জন্য পরিচিত। এখানে আপনি জুম্মা মসজিদ এবং 11 গ্রামও দেখতে পারেন। কাভার্তি দ্বীপ, এটি লাক্ষাদ্বীপের প্রশাসনিক কেন্দ্র। এখানে আপনি কাভার্তি মিনার, একটি সুন্দর সমুদ্র সৈকত এবং স্থানীয় সংস্কৃতি অনুভব করতে পারেন। বাঙ্গারাম দ্বীপ, এটি একটি জনবসতিহীন দ্বীপ যা তার পরিষ্কার জল এবং সাদা বালির সৈকতের জন্য বিখ্যাত। কদমত দ্বীপ, এই দ্বীপে আপনি সুন্দর সমুদ্র সৈকত, প্রবাল প্রাচীর এবং বিভিন্ন জলক্রীড়ার সুযোগ পাবেন। থিন্নাকারা দ্বীপ, আগত্তি দ্বীপ থেকে 4 কিলোমিটার দূরে অবস্থিত এই দ্বীপটি তার টিয়ারড্রপ আকৃতির উপহ্রদ এবং সমুদ্র তীরের জন্য বিখ্যাত। লাক্ষাদ্বীপে ভ্রমণের জন্য সেরা সময় হলো অক্টোবর থেকে মার্চ মাস। এই সময় এখানকার আবহাওয়া অত্যন্ত মনোরম থাকে। লাক্ষাদ্বীপে বিভিন্ন ধরনের সামুদ্রিক প্রাণী দেখতে পাওয়া যায়, যেমন হাঙর, বনিটো, টুনা, স্ন্যাপার, উড়ন্ত মাছ, মান্তারে, অক্টোপাস, কাঁকড়া এবং কচ্ছপ। এছাড়াও এখানে pygmy blue whale, Bryde's whale, sperm whale, orca এবং পাইলট হোয়েল দেখা যায়। এখানে প্রচুর পরিমাণে সামুদ্রিক ডলফিন দেখতে পাওয়া যায়। সন্ন্যাসী কাঁকড়া এবং parrot fish, butterfly fish, surgeon ফিশের মতো রঙিন প্রবাল মাছ ও এখানে প্রচুর পরিমাণে দেখা যায়। লাক্ষাদ্বীপে সামুদ্রিক শশা রয়েছে, যা সম্প্রতি বিশ্বের প্রথম সংরক্ষণ রিজার্ভ হিসাবে চিহ্নিত হয়েছে। এই দ্বীপপুঞ্জটিতে সামুদ্রিক শামুক প্রাণীর ও একটি উল্লেখযোগ্য সংগ্রহ রয়েছে, যেখানে 92টি অ্যাপিস্থ্রোব্রাঞ্চ প্রজাতি নথিভুক্ত করা হয়েছে। লাক্ষাদ্বীপে সামুদ্রিক প্রাণীর জীবনযাত্রা এবং আবাসস্থল প্রবাল প্রাচীর দ্বারা প্রভাবিত হয়, যা দ্বীপটিকে সামুদ্রিক ঢেউ থেকে রক্ষা করে এবং মাছের জন্য একটি নিরাপদ আশ্রয়স্থল তৈরি করে। লাক্ষাদ্বীপে 101টি প্রজাতির পাখি রয়েছে। তাদের মধ্যে সাধারণ হল বাদামি নডি এবং সুটি টার্ন এবং জলের পাখি যেমন হেরন, টিলস এবং গুল। জয় হিন্দ, ধন্যবাদ।